আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রোগীটি দেখছেন তিনি এক ধরনের অপচিকিৎসার শিকার হয়ে এসেছেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একটি বাচ্চা ছেলে, ক্লাস 9-এ পড়ুয়া একটি স্টুডেন্ট, তার সারা পিঠ জুড়ে এই ধরনের স্ট্রেচ মার্ক, একেবারে শরীরের চামড়া, সমস্ত শরীরেই চামড়া কিন্তু এভাবে ফেটে গিয়েছে। জানি সে খুবই হতাশার মধ্যে ভুগছে। মূলত কি হয়েছিল? মূলত যা হয়েছিল তা হচ্ছে সে দাঁত বা দাউদের সমস্যা ভুগছিল, অর্থাৎ অ্যালার্জির বিভিন্ন সময় তার চুলকানি হতো। সেজন্যই সে ফার্মেসি থেকে গিয়ে বিভিন্ন ধরনের ওষুধ সেবন করা শুরু করে এবং একটা সময় গিয়ে তাকে ফার্মেসি ম্যান যে ওষুধগুলো দেয় তাতে স্টেরয়েডযুক্ত ওষুধ সে লম্বা সময় ধরে সেবন করে। প্রায় 3 মাস যাবৎ সে হাইডোজ স্টেরয়েড সেবন করে এবং তাকে ইঞ্জেকশন দেওয়া হয়। সেই ইঞ্জেকশনগুলো ছিল স্টেরয়েডযুক্ত ইঞ্জেকশন, কয়েকটি ইঞ্জেকশন দেওয়া হয়, যার ফলে তার সারা শরীর কিন্তু এভাবে ফেটে গিয়েছে। রোগীর প্রাইভেসি রক্ষার্থে আমরা রোগীর ফেসটি নিচ্ছি না, শুধুমাত্র রোগের কন্ডিশনটি আপনাদেরকে দেখাচ্ছি। এবং তার শরীর কিন্তু ফুলে গিয়েছে, তার মুখ ফুলে গিয়েছে। এই ধরনের সমস্যা নিয়ে সে কিন্তু আজকে আমার চেম্বারে এসেছে। কিন্তু দাউদ বা দাদের সমস্যার ক্ষেত্রে কখনোই কোনো ধরনের স্টেরয়েডযুক্ত মলম বা স্টেরয়েডযুক্ত ট্যাবলেট অথবা স্টেরয়েড ইঞ্জেকশন দেওয়ার প্রয়োজনীয়তা নেই। অনেক সময় আমার চেম্বারে অনেকেই আসেন, যারা গ্রাম থেকে আসেন, অনেক সময় বলেন যে অ্যালার্জির জন্য ওনারা ইঞ্জেকশন দিয়ে যাচ্ছেন এবং বারে বারে ইঞ্জেকশন দিয়ে যাচ্ছেন, 14 দিন পর পর, 1 মাস পর পর ইঞ্জেকশন দিচ্ছেন। যখন আমরা হিস্ট্রি নিই তখন দেখি যে স্টেরয়েডযুক্ত যে ইঞ্জেকশনগুলো রয়েছে সেগুলো দিচ্ছেন, এতে কিন্তু তাতে হিতে বিপরীত হয়। প্রত্যেকটা রোগী বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে আমাদের চেম্বারে আসেন, ওরা ফুলে যায়, ওদের মুখ ফুলে যায়, ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ওদের চামড়াগুলো এভাবে ফেটে যায়। প্রিয় দর্শক, সঠিক চিকিৎসাটি যদি নেওয়া হয় তাহলে কিন্তু কখনোই তার এই ধরনের অবস্থা হতো না। যিনি ওকে নিয়ে এসেছেন শুনবো ওনার মুখ থেকে কি হয়েছিল মূলত, যদি বলতেন।
ও ও আমার এই পেশেন্টটা মেনলি পুরো শরীরেই খুব অ্যালার্জির দেখা দেয় প্রথমে, এরপরে অনেকটা দাদের মতো হয়ে যায়। পরে আমরা গ্রাম্য যে ফার্মাসিতে নিয়ে গেলাম ওকে চিকিৎসার জন্য, তারা বিভিন্ন ধরনের ওষুধ দেয়, তার মধ্যে স্টেরয়েড টাইপের একটা ওষুধ স্যারের কাছ থেকে শুনলাম এটাকে স্টেরয়েড বলা হয়। তো এইটা প্রায় 3 মাস ও খায়, খাওয়ার পরেই ওর শরীরে এই অবস্থা। এরপরে লাস্ট আমরা উপায় না পেয়ে স্যারের কাছে নিয়ে এবং স্টেরয়েড ইঞ্জেকশনও তার দীর্ঘদিন ধরে দেওয়া হয়।
এবং তাকে ইঞ্জেকশনও দেওয়া হয়, স্টেরয়েড ইঞ্জেকশনও কয়েকটি ইঞ্জেকশনই দেওয়া হয়েছিল।
পরে উপায় না পেয়ে আমরা স্যারের কথা শুনে স্যারের কাছে নিয়ে আসি আমার পেশেন্টটাকে।
প্রিয় দর্শক, শুনছেন ওনার মুখ থেকে, মূলত স্টেরয়েডযুক্ত যে ইঞ্জেকশন এবং স্টেরয়েড ট্যাবলেট সেগুলো কিন্তু ব্যবহার করা হয়েছিল। এর ফলে কিন্তু এই অবস্থাটি। মাত্র ক্লাস 9-এ পুরো একটি স্টুডেন্ট, তার সারা শরীর এভাবে ফেটে গিয়েছে, তার মানসিক কন্ডিশনটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এই ধরনের সমস্যার ক্ষেত্রে অবশ্যই সঠিক চিকিৎসা করা উচিত। প্রিয় দর্শক, যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন, সঠিক চিকিৎসার মাধ্যমে দাঁত বা দাউদের সমস্যা কিন্তু ভালো হওয়া সম্ভব। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।